আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো পাই নেটওয়ার্কের পাই কয়েন নিয়ে সবাই অবগত আছেন। সবচেয়ে বহুল পরিচিত এবং বহুল ভাইরাল এবং সবথেকে পুরাতন project Pi network, mining apps জগতে সর্বপ্রথম মাইনিং প্রজেক্ট pi network কিন্তু অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস 2025-এর 20 তারিখে লঞ্চ হতে চলেছে। এটা not fake, পাই নেটওয়ার্কের নিজস্ব নিউজ এবং পাই নেটওয়ার্কের যে লিস্ট করবে বিটগেট অ্যাকাউন্টে তাদের ভেরিফাইড এবং ওকেএক্সের ভেরিফাইড নিউজ। এখন অপেক্ষা অন্যান্য এক্সচেঞ্জার এবং বাইন্যান্স সহ। আশা করা যাচ্ছে বাইন্যান্স লিস্ট করা অসম্ভব না। ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, যেহেতু এখনও অনেক দিন সময় আছে। এখন আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো, যে ইনফরমেশনগুলো দেবো, যেই টাস্কগুলো দেখাবো, অনেকের অনেক সমস্যা আছে। আমি ইতিমধ্যে এই যে পোস্ট করছিলাম এবং এই পোস্টে অনেকে কমেন্ট করছেন, শুধু তাই না, আমাকে অফলাইনে পর্যন্ত অনেকে নক দিয়েছেন যে ভাই অমুক তমক সমস্যা, হাবিজাবি সমস্যা, কি করব। তো এই প্রসঙ্গে আমি টোটাল যতগুলো সমস্যা এবং ইনফরমেশন পাইছি সবগুলো শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে এবং কমপ্লিটলি আপনারা দেখুন, আশা করি আপনাদের কোনো সমস্যা থাকবে না। তো এখন যাদের যে মেইন সমস্যাগুলো, যে পাই মাইগ্রেট হচ্ছে না, এই যে আমি যে রিসেন্ট যে পোস্টটা দিয়েছি এটা ট্রাই করে দেখতে পারেন। এটা বলতেছি না যে হবে, তবে ট্রাই করে দেখতে পারেন, হলেও হতে পারে। ওকে, তো আমি এখন সরাসরি চলে যাই আমাদের পাই মাইনিং অ্যাপসের ভিতর। তো পাই মাইনিং অ্যাপসের ভিতর আপনার ঢুকলে সরাসরি যে উপরে হেডলাইনে দেখতে পাবেন ফেব্রুয়ারি 20, 2025, অর্থাৎ আর কয়েকটা দিন বাকি আছে। এখন ওই যে ওপেন নেটওয়ার্ক অ্যানাউন্সমেন্ট আপনারা এখানে পড়ে দেখতে পারেন যে ফেব্রুয়ারি 20 তারিখে তারা ফাইনালি লঞ্চ করতেছে। এটা পাই মাইনারদের জন্য সবথেকে বড় সুখবর। তো এইখানে দেখেন ফেব্রুয়ারি 20 UTC 8 AM, অর্থাৎ বাংলাদেশ সময় দুপুর 2টা। তো এই 2টার পরেই কিন্তু আপনারা বিভিন্ন এক্সচেঞ্জারে পাই সেল করতে পারবেন। এবং এখানে দেখেন তারা কি লেখছে যে we have reached 10.14 million mainnet migration, অর্থাৎ তারা অলরেডি সবার মানে 10 মিলিয়ন প্লাস মানুষের মাইগ্রেশন করে দিছে, মানে ওয়ালেটে ফার্স্ট মাইগ্রেশন দিয়ে দিছে, পৌঁছায় গেছে ওয়ালেটে পাই। এখন তারা এই যে 19 মিলিয়ন আইডেন্টি ভেরিফাইড করছে। তো এখনও যারা করা হয়নি, এখন অনেকের অনগোয়িং আছে, হয়নি, তবে হয়ে যাবে আশা করি। যাদের মাইগ্রেট হয়নি তাদেরও 20 তারিখের আগে হয়তো বা হয়ে যাবে। এছাড়া এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা চাইলে পড়ে ট্রান্সলেট করে পড়ে দেখতে পারেন। তো এখন যদি আপনারা পাই নেটওয়ার্কের অ্যাপসের ভিতর আছেন, আসার পরে যার যত সমস্যাগুলো আছে, এখানে উপরে যে ব্যালেন্সটা আছে, ব্যালেন্সটা কিন্তু আপনাদের এখন মুখ্য বিষয় না, কারণ এখানে অনেকেই আছে আমার এই ব্যালেন্সের সাথে তাদের মাইনিং রেফারকৃত ব্যালেন্স আছে, সেগুলো ভেরিফাইড না, যার কারণে আমি এতগুলো ব্যালেন্স পাবো না। তো এই যে কোনটা পাবো বা কোনটা পাবো না, কী কী টাস্ক আছে, এগুলো দেখার জন্য 3 ডটে ক্লিক করে আপনারা যে মেইন নেটে ক্লিক করবেন। তো মেইন নেটে ক্লিক করার পর আপনারা দেখেন এইখানে দেখতে পাবেন আপনাদের মাইগ্রেট, অর্থাৎ আমার মানে ডান পাশে আমার এইখানে কিন্তু 685টা ব্যালেন্স দেখতে পাচ্ছেন, 685.71, অর্থাৎ এটা কিন্তু আমার ওয়ালেটে পৌঁছায় গেছে। আমি কিন্তু এটা ফার্স্ট মাইগ্রেশন পাইছি এবং আমার ট্রান্সফারেবল অর্থাৎ আবারও যদি মাইগ্রেশন দেয় 20 তারিখের আগে, সেক্ষেত্রে আমি এটা আমার ওয়ালেটে পেয়ে যাব। এবং আনভেরিফাইড দেখেন 2679 89, এইটা কিন্তু আমার আনভেরিফাইড আছে, মানে আমার রেফারকৃত যারা আছে সেগুলো তারা রেফার মানে KYC complete করে নাই বা তাদের মাইগ্রেশন হয় নাই, সেজন্য আমার এটা আনভেরিফাইড আছে। যদি রেফারকৃত যারা আছে তাদের ব্যালেন্সটা যখন ভেরিফাই হবে তখন এটা আমার এখান থেকে কিছু অংশ তাদের রেফারকৃত ব্যালেন্স আমার মাইগ্রেশনে চলে আসবে তখন। এখন নিচে দেখেন মাইননেট চেক লিস্ট। এখন এর ভিতর কথা হচ্ছে আপনারা আনভেরিফাইড ব্যালেন্স যেগুলো আছে কনভার্টে ক্লিক করে আপনাদের যে ফ্রেন্ডগুলো আছে ইয়ে করে নাই, KYC করে নাই, তাদের পিং মেসেজ করতে পারেন। আর মাত্র 15 দিন সময় আছে, অর্থাৎ এই মাসটা পরে কিন্তু আর কেউ, এই যে এখানে দেখেন you are at risk of losing Pi, এখানে ডিটেলস লেখা আছে যে 15 দিন 6 ঘন্টার ভিতর যদি KYC না করে তাহলে তার পাই সব লস হবে। ওকে, এখন দেখেন ট্রান্সফারেবল ব্যালেন্স, এখানে ট্রান্সফার অপশন আসবে, এখানে হয়তো ট্রান্সফার বাটন থাকবে। আচ্ছা, এখানে তো মেইননেট চেক লিস্টে নিয়ে আসতেছে, আমি মেইননেট চেক লিস্ট সম্পর্কে কথা বলতেছি। এখন দেখেন migrate to mainnet view wallet, এখানে ক্লিক করে সরাসরি কিন্তু আপনাদের পাই ব্রাউজারে নিয়ে চলে যাবে। পাই ব্রাউজারের ওয়ালেট সম্পর্কে একটু পরে বলি। তো এখন আপনারা দেখেন যে মেইননেট চেক লিস্ট, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দেখেন ফার্স্ট থেকে আপনাদের সবগুলো আশা করি কমপ্লিট আছে এবং এখানে 3 নম্বর ওয়ালেট, মানে যেই ওয়ালেটটা আপনার এখানে কানেক্ট আছে 3 নম্বর দেখেন, ওই ওয়ালেটেই কিন্তু আপনার পাই মাইগ্রেশন হয়ে ট্রান্সফার হয়ে যাবে অটোমেটিক। তো এই ওয়ালেটটা অবশ্যই মিলাই নেবেন এবং এই ওয়ালেটটা আপনাদের সিড ফ্রেজ 24টা ওয়ার্ড অবশ্যই অবশ্যই সংরক্ষণ করে রাখবেন, কারণ এটা পুরনো কথা, এটা কিন্তু মাস্ট বি সংরক্ষণ করতে হবে। যাই হোক, এখন লক আপ রেট এগুলো সব আশা করি আপনাদের আছে এবং লক আপ সম্পর্কেও বিস্তারিত কথা একটু পরে বলতেছি। তারপরে এগুলো তো আশা করি সব কিছু আছে। যাদের এই যে 8 নাম্বার দেখেন আমার 9 নাম্বার, এই যে 8 নাম্বার KYC complete হওয়ার পরে মাইগ্রেট টু মেইন নেট, আমি একবার যেহেতু ব্যালেন্স পাইছি, সরি আমি একবার যেহেতু ব্যালেন্স পাইছি আমার মাইগ্রেট টু মেইন নেট দেখাই আছে, ঠিক আছে, এবং এই ওয়ালেটে আমার ট্রান্সফার হয়ে গেছে। এখন যাদের এই লেখাটা এখনও সবুজ হয়নি বা মাইগ্রেট হয়নি, তারা আশা করি এই 20 তারিখের ভিতর আপনাদের ব্যালেন্সটা চলে যাবে যদি সব কিছু কমপ্লিটলি ওকে থাকে। তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। আর যদি নাও হয় তাও সমস্যা নেই, তারা নির্দিষ্ট সময়ে এটা দিয়ে দিবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। 9 নাম্বার, আশা করি এটা বুঝতে পারছেন। এখন মূল বিষয় হলো মাইগ্রেট না হওয়া পর্যন্ত আপনার অপেক্ষা করতে হবে। তারপর এখন দেখি আমরা যে কনফিগার লক আপ রেট, এটা তো আপনাদের আশা করি লক আপ আছে আমার 90% এবং 3 বছরের জন্য আমি লক করে রাখছি। তো এই যে এস্টিমেটেড যে বোনাস, এটা আপনাদের মাইনিং স্পিডের উপর নির্ভর করবে। এই যে বুস্ট মাইনিং দেখেন estimated lock up boost in mining rate. এটা কোনো বোনাস দেবে না, এটা আপনাদের মাইনিং স্পিডটা একটু বাড়বে। তো আমি কিন্তু 90% অর্থাৎ আমার ব্যালেন্সে যতটুকুলো মাইগ্রেট হবে, ব্যালেন্সে যতগুলো আসবে, যদি 100টা আমার ব্যালেন্সে আসে তার 90% লক থাকবে। কতদিনের জন্য? আমি 3 বছর দিয়েছি, আপনার যতটুকু যা দিয়েছেন ততদিনের জন্য লক থাকবে। তবে এটা মাইগ্রেট হওয়ার পরে অর্থাৎ ব্যালেন্সে আপনার ওয়ালেটে ব্যালেন্স অ্যাড হওয়ার পর থেকেই টাইম কাউন্ট হবে। তো ততটুক আপনি অ্যাভেলেবল ব্যালেন্স পাবেন যতটুকু আপনার সেল দিতে পারবেন, ঠিক আছে। এটা আমি দেখাচ্ছি ওয়ালেটে যাই। তো এখন আমি যদি ওয়ালেটে চলে আসি, দেখেন পাই, এবং এই যে এখান থেকে ওয়ালেট অপশানে ক্লিক করলাম। তো আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি কমপ্লিট করি, এবং আপনারা এখানে যদি ফিঙ্গারপ্রিন্ট না সেট করেন অবশ্যই ওই 24টা ওয়ার্ড দিয়ে আপনার ওয়ালেটে প্রবেশ করতে হবে। তো এখন আমি ওয়ালেটে যাচ্ছি, একটু লোডিং দেখাচ্ছে। তো এখন দেখেন এই যে আমার 618টা পাই ব্যালেন্সে আছে, কিন্তু অ্যাভেলেবল ব্যালেন্সে নাই 0.59। কেন এখন দেখেন আমি এখানে ব্যালেন্সে নাই, তার কারণ আমি কিন্তু ব্যালেন্সটা অলরেডি অনেকবার সেল দিয়ে দিছি। এখানে যে শো মোরে ক্লিক করে দেখেন আমি অনেক আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে ওইখানে কিন্তু মোটামুটি বাই সেল করছিলাম। তো স্বল্প পরিসরে বাই সেল করে সীমিত আকারে সীমিত প্রফিটে আমি কিন্তু সেল দিছি। তো এটা কিন্তু আমি আপনাদের রিকমেন্ড করব না যে আপনারা সেল দেন, বা এমনও বলবো না যে আপনারা হোল্ড রাখেন। এমন হতে পারে হোল্ড রাখলে বর্তমান যে প্রাইস এর থেকে নিচে নামতে পারে। এখন প্রাইস সম্পর্কে আমি একটু পরে বলতেছি ভিডিওর লাস্টের দিকে। তো এখন আমি আমার ব্যালেন্সে কিন্তু টোটাল কোনো পাই নাই। এখন আমি যদি আপনাদের বলি যে আপনারা সেল দিয়ে দেন বা আমাকে দেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে লেজ কাটা শিয়ালের মতো গল্প হয়ে যাবে যে আমার নেই বিধায় আপনাদের বলছি সেল দিয়ে দেন, এরকম বলবো না। কারণ এই সম্পর্কে আমি গ্যারান্টি দেবো না বা কেউ গ্যারান্টি দিতে পারবে না যে সেল দেওয়া বেটার হবে নাকি হোল্ড করলে বেটার হবে। তো এখন দেখেন আপনাদের মাইগ্রেট হওয়ার পরে ব্যালেন্সে এরকম দেখতে পাবেন উপরে, এবং ওয়ালেট অ্যাভেলেবল ব্যালেন্স যদি যা থাকবে ওইটা আপনারা সেল দিতে পারবেন। এখন দেখেন এই যে মাইগ্রেশন, আপনাদের মাইগ্রেশনে ক্লিক করবেন, ডান পাশে মাইগ্রেশনে ক্লিক করলেন, এখানে নাথিং টু শো লেখা আছে আমার, তার কারণ আপনাদের এখানে মাইগ্রেট লেখা থাকবে, এখানে মুভ লেখা থাকবে, মুভ কমপ্লিট করবেন। এখন হিস্টোরিতে ক্লিক করে এই যে আমাদের মেইন যে ব্যালেন্সটা আছে, তো এখানে দেখেন এই যে মাইগ্রেটে এখানে হিস্টোরিতে উপরে দেখেন 618 ব্যালেন্স আছে না, এই 618 ব্যালেন্সের এখন কোনো ভ্যালু নেই, কোনো মূল্য নেই, কারণ এটা আমি সেল দিতে পারবো না। এটা নেক্সটে ক্লিক করে হিস্টোরি দেখেন আমার কবে এটা মাইগ্রেশন হয়েছিল। আমি এই যে এখানে দেখেন এই যে 617 এবং 67 আমার 10% সাথে সাথে আনলক হয়েছিল। এই যে আনলক কবে হয়েছিল 10/5/2023-এ, ঠিক সেম দিনে আমার 667 পাই লক ছিল, অর্থাৎ ওই যে একটু আগে দেখালাম যে কনফিগার লক আপ রেট, ওই কনফিগার হয়েছিল মানে 617 পাই 90% আমার 3 বছরের জন্য লক। এবং এটা আনলক হবে কবে আমি যদি ক্লিক করি এখানে, তো এখানে দেখেন এই যে লক আনটিল 27/3/2026, অর্থাৎ 2026 সালে এটা আনলক হয়ে যাবে। প্রায় আর এক বছর বাকি আছে। তো এক বছরে যদি রেট ভালো থাকে তো ভালো প্রফিট হবে, এক বছর যদি রেট খারাপ থাকে তা আপনার প্রফিট কম হবে। তো যাই হোক, ভিডিও লং হয়েছে, আমি সংক্ষিপ্ত করার চেষ্টা করতেছি। তো এখন আপনাদের অবশ্যই এটা মেইন নেট, এদের পাই মেইন নেট থাকতে হবে, এখানে কিন্তু এদের টেস্ট নেট হলে হবে না, মেইন নেটে ব্যালেন্স থাকতে হবে, ঠিক আছে। তো এখন পায়ের রেট কেমন হবে সেই প্রসঙ্গে যদি বলতে হয়, দেখেন এখন আপনাদের অনেকেই কিন্তু লাফাচ্ছেন যে কয়েন মার্কেট ক্যাপ বা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট দেখা যাচ্ছে। তো আমি যে ক্রোমে যদি যাই, দেখেন ক্রোমে যাওয়ার পর ব্যাকে আসি, সরি, ক্রোমে যাওয়ার পর এখানে যদি কয়েন মার্কেট ক্যাপ লিখে সার্চ দিয়ে এবং কয়েন মার্কেট ক্যাপের প্রাইসটা যদি দেখেন, এখন এই মুহূর্তে $61, একটু আগে $90, $98, $89 এরকম শো করতেছিল। এখন দেখেন এইখানে কি লেখা আছে, এই যে ইনফরমেশন, এখানে লেখা আছে for official Pi please kindly click here. এখানে কিন্তু ক্লিক করে দেখতে পারেন official Pi, please note that my net has not launch yet, মানে এটা কিন্তু পূর্বে লঞ্চ হয়নি, সেক্ষেত্রে এই প্রাইসটা খামোকা শো করতেছে। And the price displayed below the কি curtain exchange reflects the value of the IOUs and, মানে এরকম মানে হিবিজিবি বলে বোঝাচ্ছে যে এটা কোনো এক্সচেঞ্জের লিস্ট না। এখন আপনার যে প্রাইসটা দেখতে পাচ্ছেন এটা মানে এক্সচেঞ্জে বাদে শুধু বাইয়ের উপর ভিত্তি করে, এবং এফডিবি দেখেন এখানে দেখাচ্ছে কত 4.19 বিলিয়ন। এখন কিন্তু মার্কেট ক্যাপ নাই, তার বাইসেলই নাই, তার প্রাইস কেমনে আসবে? এটা কিন্তু আনঅফিসিয়াল প্রাইস হিসেবে মানে ফেক প্রাইস দেখাচ্ছে, এবং পায়ের টোটাল সাপ্লাই 68 মিলিয়ন এখানে শো করতেছে, কিন্তু মেবি ওইটা যতটুকু শুনেছি 100 বিলিয়ন হইতে পারে সাপ্লাই। তো সেটা হলে তো পায়ের রেট অনেক কম হবে। তো এখন যে প্রাইসটা শো করতে এটা কিন্তু মূল প্রাইস না, এবং এই যে এটা যে কয়েন মার্কেট ক্যাপে এখানে যদি ক্লিক করে দেখেন তীর চিহ্ন আছে, এখানে অনেক কিছু লেখা আছে, এটা কিন্তু কয়েনের কোনো এক্সচেঞ্জের সাথে লিস্ট না। যে প্রাইসটা শো করতে এটা ফেক প্রাইস, এই প্রাইসটা তো হবেই না, এটা শিওর। তবে আশা করতেছি $1 থেকে $3 বা $5 থাকতে পারে। আবার এমন হতে পারে যে 50 সেন্ট থেকে 80 সেন্ট বা $1 সর্বোচ্চ এরকমও থাকতে পারে, কারণ ক্রিপ্টোকারেন্সি আনপ্রেডিক্টেবল। তবে পায়ের ফিউচার অনেক ভালো, কারণ পাই একটা ইউটিলিটি কয়েন, বা মানে পাই আপনার পাই দিয়ে যে কোনো ওয়েবসাইটে যায়, যে কোনো মানে তারা এমন সিস্টেমে তৈরি করতেছে যে তারা পাই দিয়ে আপনি গাড়ি কিনতে পারবেন, পাই দিয়ে আপনি শপিং করতে পারবেন, পাই দিয়ে টোটাল এভরিথিং আপনি যে কোনো জিনিস তাদের ওয়েবসাইট বা অ্যাফিলিয়েটভাবে আপনি কিনতে পারবেন, ঠিক আছে। এছাড়াও পাই কিন্তু ওপেন মাধ্যমে, অর্থাৎ বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন নেটওয়ার্কে ওপেন নেটওয়ার্কের মাধ্যমে লিস্ট করবে। তো আগে পাই আছে নিজস্ব ব্রাউজার, নিজস্ব ব্লক চেইন ছিল, এখন কিন্তু পাই বিভিন্ন ব্লক চেইনের আন্ডারে, যেমন বিএনবি ব্লক চেইন, তা open network, ton block chain, বিভিন্ন এই নেটওয়ার্কের আন্ডারে কিন্তু তারা এক্সচেঞ্জে আসবে আশা করি। তো এটা হচ্ছে পাই নেটওয়ার্কের গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আশা করি এ প্রসঙ্গে আর কোনো প্রশ্ন নেই। তারপর দেখি আচ্ছা, এখন অনেকেই প্রশ্ন করছেন যে মাইগ্রেট টু মাইনেট, এটা আমি প্রসঙ্গে আগেই বলেছি, এটা যতক্ষণ তারা না দিবে, হয়তো 20 তারিখের আগে দিতে পারে, গুড লাক হইলে 20 তারিখের আগে দেবে এবং আপনি তখন মাইগ্রেট হইলে এক্সচেঞ্জে উইথড্র করে সেল দিতে পারবেন। তো এই প্রসঙ্গে আসলে কোনো কথা বলার নেই, কারণ এটা তাদেরই একমাত্র ঐকান্তিক ইচ্ছা, তারা কখন আপনাকে মাইগ্রেট দিবে বা 9 নাম্বার টাস্ক সবুজ কালার করে দিয়ে কমপ্লিট করে দেবে। তো এই প্রসঙ্গে শুধুমাত্র ওয়েট করা ছাড়া আর কোনো কাজ নাই। আচ্ছা, তো আর একজন এই যে একটা অপশন দিচ্ছেন, এই যে ব্যালেন্স মোটামুটি খুব বেশ আছে মোটামুটি। তো এখন দেখেন আইডেন্টি KYC এটা কিন্তু not fully applied. এখন আমার বিশ্বাস, আমার যতটুকু মনে হচ্ছে আপনি অ্যাপ্লাই করছেন আপনার KYC, সেটা তারা রিজেক্ট করে দিছে, এখানে not fulfil completely আপনি অ্যাপ্লাইড করতে পারেননি, অর্থাৎ আপনার NID কার্ডের জায়গায় হয়তো ভোটার আইডি মানে পাসপোর্ট বা এরকম হাবিজাবি দিতে পারেন। এমন হতে পারে আপনার নামের সাথে নাম মিল নাই, NID কার্ডের সাথে রিয়েল নেম মিল নাই, ফেসবুক আইডির হিবিজিবি নেম আছে বা জন্মসাল মিল নাই, এরকম অনেক কিছু হইতে পারে। তার মানে not fully completely নাই। এমন হতে পারে আপনার অ্যাড্রেস লাইন না দিয়ে আপনি কমপ্লিট করছেন, মানে সাবমিট করছেন। এমনও হইতে পারে যে আপনার লাস্ট নেম বা ফার্স্ট নেম বা ফার্স্ট নেমের টোটাল নাম দেননি, মানে দেননি এরকম বলতে পারেন, বলতেছি না, কিন্তু এরকম কোনো একটা মিস্টেক হয়েছে বা কোনো একটা ভুল ভ্রান্তি হয়েছে যার কারণে এটা আপনার ফুললি কমপ্লিট হয়নি। এখন আপনার কি করতে হবে, এখন আমি আরেকটা স্ক্রিনশট দেখাচ্ছি। অনেকে এরকম ভুল হওয়ার কারণে তাদের এরকম একটা অ্যাপ্লাইড ফর্ম আসে, আপনারা ব্রাউজারে যাওয়ার পরে কেওয়াইসিতে যাওয়ার পরে ওইখানে KYC যখন পেন্ডিং বা হচ্ছে না তখন কিন্তু এখানে অ্যাপ্লাইড ফর্ম আছে, আপনার অ্যাপ্লাইড ফর্ম যা যা আছে কমপ্লিটলি পূরণ করবেন, আশা করি হয়ে যাবে। কিন্তু অনেকের ডিফারেন্ট নেম, দেখেন এখানে লেখা আছে ডিফারেন্ট অ্যাকাউন্ট নেম, এই কারণে অ্যাপ্লাইড সাবমিটেড আছে, কিন্তু এখন পর্যন্ত পায়ের পক্ষ থেকে কোনো রেসপন্স নাই। এখন ভাই তারা রেসপন্স করি নাই, তাদেরকে আপনি কেমনে রেসপন্স করাবেন? তো এইটার জন্য আপনার ওয়েট করা লাগবে। তবে গুরুত্বপূর্ণ আরেকটা কথা বলবো ভিডিওর লাস্টে, খুব স্বল্প সময় ভিডিও হবে আরেকটু। তো আরেকজনের এই একটা সমস্যা আছে যে তার ওয়ালেট সিড ফ্রেজ হারায় ফেলছে, সেক্ষেত্রে 3 নম্বরে এখানে ক্লিক করে আবারও সিড ফ্রেজ নতুন ওয়ালেট ক্রিয়েট করে সিড ফ্রেজ দিবেন এবং ওয়ালেটের অ্যাড্রেসটা সেম মিলাবেন এবং 9 নাম্বার ঠিক আছে কিনা দেখে এই অ্যাড্রেসে কিন্তু আপনার পাই মানে মাইগ্রেট হয়ে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে। আশা করছি এটা বুঝতে পারছেন। এখন গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হলো পাই যারা এখন পর্যন্ত মাইনিং করতেছেন এবং যে পরবর্তীতে যাদের এখন KYC হয়নি তারা 15 দিনের ভিতর KYC apply করে দিন, হয়তো বা 15 দিনের পরেও KYC complete হয়ে যাবে। আর পাই অবশ্য আশা রাখতেছি যে লিস্টের পরেও পাই মাইনিং দিবে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। এবং যাদের ব্যালেন্স অ্যাড হয়নি অপেক্ষা করুন, 20 তারিখের আগে যে কোনো সময় আপনার ব্যালেন্স পাই অ্যাড হতে পারে আপনার ওয়ালেটে। তো আশা করছি ভিডিওটা লং হলেও গুরুত্বপূর্ণ, সকলের জন্য শুভকামনা। পাই যারা মাইনিং করতেছেন এবং মাইনিং করেছেন, যাদের ব্যালেন্স আছে মোটামুটি এবং যাদের ওয়ালেটে অ্যাভেলেবল ব্যালেন্স আছে, মাইগ্রেট হয়েছে, তাদেরকে কনগ্রাচুলেশন এবং সকলের প্রতি পাই নিয়ে শুভকামনা। পাই নিয়ে আপনাদের মানে সুখময় হোক, pi লিস্টিং হওয়ার পরে সবাই খুশি হন সেই কামনা ব্যক্ত করে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।